অতএব বন্ধুরে, ইমান হারা হওয়া যাবে না, শিরকের মতন গুনাহ করবে না। আর একটা বলে দ্বিতীয় নম্বর ওসিয়তটা বলছি। আপনাদের দেশে তাবিজ আছে? তাবিজ আছে না? তাবিজ তাবিজ দেয় কি দেয় না? দেয়। আমাকে আবার কিছু কিছু লোক মনে করে যে বক্তাদের তাবিজের পাওয়ার আলাদা, ওরা মনে করে মুলবিদের চেয়ে বক্তাদের তাবিজের কাজ বেশি করবে। হারাম হালাল পরে বলছি খানিক, তার আগে মশলাটা শুনে নেন। আপনাদের মালদাতে গোলাপগঞ্জ আছে না? গোলাপগঞ্জ, গোলাপগঞ্জ চিনেন তো? ওই কালিয়াচক থেকে ভিতরে বর্ডার এলাকা। আজ থেকে মোটামুটি 5 বছর আগে, আপনাকে খালি টাচ দিচ্ছি, আপনি খালি বুঝে নেবেন কথাটা। ব্যাগ নিয়ে দাঁড়িয়েছি, তখন গাড়ি ছিল না, বুঝলেন? সকালবেলা জালসা করে সকাল আবার আছে। একটা ছেলে মোটামুটি 19 বছর হবে তখন, আমি বলছি তখন 18-19 বছর হবে, আমাকে দেখে তাড়াহুড়া করে চলে এসে বলছে যে আপনি Maulana Abdur Rahaman? বলে হ্যাঁ। বলছে আপনাকে আমি অনেক দিন থেকে দেখছি, কিন্তু আপনাকে সাক্ষাৎ করতে পারছি না, কিন্তু আমার মন অনেক দিন থেকে চায় আপনার সঙ্গে একটু দেখা করবো। ও যখন খুব তেল দিচ্ছে তখন বুঝতে পারছি আর মতলব খারাপ, যত তেল দিবে তত মতলব খারাপ, মনে হবে কি হবে না? তাহলে আমি বলছি কি বলছো তাই বলো। বলছে আগে বসেন, দুটো গল্প আছে আপনার সঙ্গে। বলে বলো কি খবর আছে। তখন বলছে যে মুলি সাহেব আপনি তাবিজ দিতে পারেন? আমাকে বলছে। আচ্ছা এখন আপনারা কি মনে করেন আমি জানি না, একটা সাধারণ ছেলে যদি আমাকে জিজ্ঞাসা করে আপনি তাবিজ দিতে পারেন, ওকে যদি এক কথা দিয়ে বলে দিই তাবিজ দিতে জানি না, তাহলে গোটা এলাকাতে দুর্নাম করবে, শালা আব্দুর রহমান কিচ্ছু জানে না। দুর্নাম করবে কি করবে না? গোটা এলাকাতে বদনাম করবে যে কিচ্ছু জানে না আসামের বক্তাটা। তা আমাকে যখন জিজ্ঞাসা করছে বলেছে আপনি তাবিজ দিতে জানেন? আমি বলছি আমি তো মনে মনে বুঝি বড় ফেরে পড়লাম রে ভাই। তখন আমি বললাম তাবিজ তো মেলা এরকম আছে, তা তুমি কেমন তাবিজ দিবে? তাবিজ তো অনেক ভাগ আছে, তো তোমার কেমন তাবিজ লাগবে, কোন ডিজাইনে কি ব্যাপারে লাগবে বলো? বলছে সেটা বলতে হবে। বলছে না বললে তোমার কি লাগবে আর আমি কি দিব, তখন গোলমাল হয়ে যাবে না, তোমার কি লাগবে বলো? তখন ও লজ্জা করতে করতে বলছে যে মালানা, আমার খালাতো বোনের নাম সখিনা, দেখতে খুব সুন্দর, আমাকে পাত্তা দেয় না, সে এমন একটা তাবিজ দেন ও যেন আমার প্রেমে পাগলা হয়ে যায়। আচ্ছা এরকম কিছু পাগলা আছে না নাই বলেন? হ্যাঁ না বলো? খালি ইমামের পেছনে খুচুর খুচুর বলছে অমুক মেয়েটা যেন পেয়ে যায়, তাবিজটা একটু করে দেন যে। আচ্ছা না হ্যাঁ না বলেন? আচ্ছা হ্যাঁ না আপনারা বলুন, আপনারা, আমি বলছি না আপনারা বলবেন। আচ্ছা মুলবির তাবিজে যদি পরের সুন্দরী বিটিটাকে পাওয়া যায়, তো মুলবির তাবিজটা তোকে কেন দিবে? আগে নিজে নিবে, পরের বউটাকে নিবে সুন্দরটাকে। কথা বলে না? হ্যাঁ না বলে না? মুলবির তাবিজ যদি সুন্দরী মেয়ে পাওয়া যায়, তাহলে মুলবি নিজে আগে সবচেয়ে সুন্দরীটাকে বিয়ে করবে, তোকে কেন দিবে বা? শালা খ্যাপা কোথাকার, কিছুই বুঝে না, মাথা মোটা লোক। আমার তাবিজ যদি সুন্দরী মেয়ে পাওয়া যায়, তা আমি সারা নিজের জন্য এমন তাবিজ বানবো সবচেয়ে সুন্দরী মেয়েটা আমার পাগলা হবে। হবে কি হবে না? কথা বলেন, হবে কি হবে না? হবে। কিন্তু বুঝতে পারছে না, ভাবছে না বক্তার তাবিজের পাওয়ার আলাদা।
নবীজি বললেন, শোনো, তাবিজের ভিতরে রয়েছে কোরআন। দেখবেন যারা তাবিজ দেয় হয় কোরআনের আয়াত লেখে, না হলে কোরআনের আয়াতের নকশা। যারা আলেম তারা জানেন, হয় কোরআন লিখবে, কোরআনের আয়াত লিখবে, আর না হলে কোরআনের আয়াতের নকশা। আগেকার কোরআনের নকশা পাওয়া যেত, এখন আর পাওয়া যায় না। মানুষ বড় চালাক। বন্ধুরে আমার, এখন আপনাকে জিজ্ঞাসা করছি, শোনেন, এই কোরআনটা দিয়ে যদি আপনাকে বলি, ভাই আমার পায়খানাতে মার্বেল পাথর করা আছে, এই কোরআনটা নিয়ে একটু পায়খানাতে শান্তি করে পায়খানা করে আসেন, কে কে যাবেন হাত তোলেন? যাবেন আপনারা কেউ? এটা জোরে বলেন, যাবে? কোরআন নিয়ে পায়খানায় কেউ যাবেন আপনারা? কেউ যাবেন না। যে নামাজ পড়ে না সেও বলবে তওবা তওবা আস্তাগফিরুল্লাহ, কোরআন নিয়ে পায়খানায় যাওয়া যাবে না। কিন্তু আপনারা একটু জোরে বলবেন তাহলে বুঝতে পারবেন, সোশ্যাল মিডিয়াতে যারা দেখছে তারাও বুঝতে পারবে। আচ্ছা বলুন, তাবিজ নিয়ে মানুষ পায়খানায় যায় কি যায় না? জোরে বলুন, যায় না? আপনার দিকে বলে হবে তাবিজটা নিয়ে পায়খানা করে আসি, কেউ বলে না? তাবিজটা নিয়েই চলে, নিয়েই চলে। তাহলে তাবিজের ভিতরে ভরা আছে কোরআন। কোরআন নিয়ে তুমি পায়খানায় যাও মুসলমান, কোরআন নিয়ে তুমি বিবির সঙ্গে মিলন করো, কোরআন নিয়ে তুমি যাবতীয় অন্যায় কাজ করো, গান শুনতে যাও, আল্লাহ বরদাস্ত করবে? জোরে বলুন, করবে? এই জন্য নবী বলছেন, মান আল্লাকা তামিমা ফাকাদ আশরাকা, যে কোরআন নিয়ে তাবিজ নিয়ে পায়খানায় গেল, মানে তাবিজ ছোড়ালো, ওই লোকটা যেন শিরকের মতন গুনাহ করলো, মাথা ঠুকে মরে গেলে জান্নাতে যাবে না, পাবি না। এই জন্য আল্লাহ বলছে, নবী হে তুমি বলে দাও, খবরদারেরা যেন শিরকের মতন গুনাহ না করে। দ্বিতীয় নম্বর, যদি জান্নাত যেতে চাও, একটা নিষেধ করলাম, একটা আদেশ করছি। দ্বিতীয় নম্বর কোরআন বলছে সূরা আনআম, সূরা আনআমের 151 নম্বর আয়াতটা খুলবেন। দ্বিতীয় নম্বর আল্লাহ বলছে, ওবিল ওয়ালিদাইনি ইহসানা, হে যুবকেরা, হে সন্তানেরা, তুমি তোমার বাবা মায়ের সঙ্গে ইহসান করো, ভালো ব্যবহার করো। খবরদার বাবা মাকে ধমকে কথা বলবে না। আল্লাহ উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানায় একটা লোক ঈমান থেকে নিয়ত করলো হজ করতে যাব, আল্লাহর ঘর জিয়ারতে যাব। ছেলেটার বাবা ছিল না, ওই ছেলেটার বুড়ি মা চোখে দেখতে পেত না। ছেলেটা হজের যাবতীয় প্রিপারেশন নেওয়ার পর বুড়ি মায়ের কাছে যেয়ে বলছে, আম্মু জান, আমি মক্কা সফরে চললাম, আমি জিয়ারতে চললাম, আমি হজে চললাম, আম্মু জান আপনি আমার জন্য দোয়া করে দেন। বুড়ি মেয়েটা বলল, বেটা আমার জীবনে বড় শখ ছিল বেটা, আমি আল্লাহর ঘর জিয়ারতে যাব, হজ করতে যেতাম, বাবা আমাকে পারলে সঙ্গে করে নিয়ে যায়, একা যাস না। মায়ের আদেশ ফেলতে পারল না। ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জীবদ্দশার ঘটনা। এবার লোক ছেলেটা মস্ত বিপদে পড়লো, মা চোখে দেখতে পারে না, বুড়ি মেয়ে এমান থেকে হাঁটবে কেমন করে? এই বুড়ি মাকে পিঠে করে বেঁধে নিয়ে হাঁটতে হাঁটতে এমান থেকে মক্কায় এলো। হজের যাবতীয় কাজ সমাপনী দেওয়ার পর আমিরুল মুমিনিন উমার খলিফাতুল মুসলিমিন উমারের কাছে যেয়ে বলছে, আমিরুল মুমিনিন উমার, আপনি বলুন, আপনি বলে দেন, আপনি বলে দেন, আমি আমার বিধবা মাকে, আমি আমার অন্ধা মাকে, আমি আমার বয়স্ক মাকে আমার থেকে হেঁটে হেঁটে নিয়ে এলাম, হজের যাবতীয় কাজ সমাপনী দিলাম, সাফা মারওয়া মুজদালিফা আরাফা মিনা হজের যাবতীয় কাজ সমাপনী পিঠে করে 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 নিয়ে করলাম। আমিরুল মুমিনিন উমার আপনি বলুন, আমি কি আমার মায়ের ঋণ শোধ করতে পারলাম? আমি কি মায়ের দুধের ঋণ শোধ করতে পারলাম? আমিরুল মুমিনিন উমার বলছেন, কি বললে তুমি বলো? হে বালক, তুমি কি বলছো শুনে নাও, শরীরের চামড়া কেটে যদি মায়ের জুতা বানিয়ে দাও তবুও মায়ের ঋণ শোধ হবে না। শরীরের মাংস কেটে যদি মায়ের খাবার বানিয়ে দাও তবু তোমার মায়ের ঋণ শোধ হবে না। এজন্য ইমাম বুখারী আল আদাবুল মুফরাদে লিখছে, হুমা জান্নাতুকা হুমা নারুকা, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। অতএব মা বাবাকে ধমকে কথা বলবে না, কাওলান কারীমা, নরম নরম সত্য কথা বলো যদি তোমরা জান্নাত যেতে চাও।